Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছো। আজকে তো ভাইফোঁটা, তো সবাইকে শুভ ভাইফোঁটা। এই দেখো সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে গেছি, কারণ এখন দেবো ভাইফোঁটা। তো চলো এখন ওখানে যাওয়া যাক।
প্রথমেই পিসি বাবাকে ফোঁটা দিয়ে দিচ্ছে, কারণ বাবা তো দোকানে বেরিয়ে যাবে, তাই জন্য। কাকাও চলে এসেছে, এই যে এখন কাকাকে ফোঁটা দেওয়া হবে।
তোমার দাদা কিন্তু বসে
আমরা এখন গপু ভাইদের ফোঁটা দেবো।
সবাই দেখো আঁকবো দেখো।
আমার সোনাচ্চা, আমার গোপু সোনা, এই দেখো।
না না।
আমি একটা চুমু দে গোপালকে।
হামকে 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 ভাই তো
একটা হাম খেলে। একটা হামু দিয়ে ছুড়ে দাও। এখনো দুটো আসন তাই তো।
এই যে আমার ভাইরা বসে পড়েছে, এবার ভাইদেরকে ফোঁটা দেওয়া হবে।
টাইম নাকি?
আমার সোনা, আমার ভাই তো সোনা।
ফোঁটা নিবে আজকে, কপাল পুরো ভর্তি হয়ে যাবে।
রোজগার করলে কত টাকা বেরোয় পকেট থেকে তাই জানে।
না, ও দিবে এমনি।
একবারে দিলে দিয়ে দিলে খেতে বসে যাবে।
সব আশা লাগছে কোনটা খাবো আগে ভাবছে।
একটা করে ঠিক দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ ঠিকই বলেছো।
এখন না না
রাজা রাজা উঠে গেলে রাজাকে বলবো। হ্যাঁ হ্যাঁ, ও মাসি, রাজা উঠে গেলে বলবো।
ধান হয়ে যাবে।
এই যে আমাদের মানুষ
তিনবারই হাত দিয়ে তিনবার ছিঁড়েছে না ধুপে ছিঁড়ে
কি করে ধুপে ছেঁকা লাগে?
দেখো দেখো ওইদিকে দেখো।
হাতে গেছে, হাতে এরকম হচ্ছে ধুপে।
হ্যাঁ, ধুপেরই তো
পা মুড়ে ভালো করে বাবু হয়ে বস।
রাজা রাজা লালটা নিবি না টমেটো নিবি?
মাম দিলে তুই
বল, আমি রেখে চলে যাবো। হ্যাঁ, এই দুজনের আছে এখানে।
ওরে সব অনেক কিছু।
ও হিসাব প্রচুর ভালো জানে।
আমার তোমার আগে মিষ্টি মাছ দিয়ে দেবে। দেখতে দেখে মাঝে মাঝে যে মেয়ে আমার কি মিষ্টি দিচ্ছে।
রাজা এখন খেতে পারবে?
আরে রাজাকে উঠে খাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লুচি খাবারটা এখানে করে সব পারবে না, খেয়ে পরে ঠিক করবো সবাই।
এখানে মিষ্টি খা।
নিয়ে আমি ধরে একটা দিয়ে দিই।
তো 50 বলছে, রাজা মামা আছে, রাজা মামা আছে 50 বার।
আমার এই কাকা বাকি ছিল, কাকাকে ফোঁটা দেওয়া হয়নি কারণ কাকা একটু বেরিয়েছিল, তাই জন্য কাকা আসতে এই যে এখন পিসিরা কাকাকে ফোঁটা দিচ্ছে।
ভিডিও হচ্ছে। শাক ভাজা, শাক ভাজা।
ওই তো বাবাই আর চলে।
দাদারা চলে এসেছে, এখন দাদাদের ফোঁটা দেবো। আমি যখন ফোঁটা দিচ্ছিলাম তখন ভালো করে ভিডিওটা হয় না, আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই জন্য ফটোটাই দেখালাম। বাড়িতে সব দাদা ভাইদের ফোঁটা দেওয়া হয়ে গেছে, তাই জন্য আমি এখন বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। ওই যে মা যাচ্ছে আর এই যে আমি আর ননি। তো চলো এখন মামার বাড়িতে যাওয়া যাক। মামার বাড়িতে চলে এসেছি, এসে দেখছি এই যে এই বোনটা দাদাদেরকে সবেমাত্র ফোঁটা দিয়েছে। এই যে এই আমার হচ্ছে এই দুটো দাদা আর মাঝেরটা হচ্ছে ভাই। এগুলো হচ্ছে আমার মামার ছেলে। এই যে এখন মাও হচ্ছে মামাদের খাবার ধরিয়ে দিচ্ছে, এখন মামাদের ফোঁটা দেবে মা। এই যে আমার মামি হেল্প করছে মাকে। আজকে না খুব দিদাকে মিস করছি সত্যি, দিদা থাকলে খুব ভালো লাগতো। এই যে মা এখন ফোঁটা দিচ্ছে মামাদের। সত্যি বলতে মামার বাড়িতে যতই সবাই ভালোবাসুক না কেন, দিদার জায়গাটা কখনো কেউ পূরণ করতে পারবে না। মামার বাড়িতে গেলেই ঠিক দিদার জন্য খুব খুব কষ্ট হয়। এখন আমার এই দুটো দাদাও বসেছে, দাদারা বাড়িতে ছিল না, দাদারা আসতে আমরা ফোঁটা দেবো। এই যে এটা হচ্ছে আমার মামার মেয়ে, এখন দিদি ফোঁটা দিচ্ছে, দেন দিদির হয়ে যাওয়ার পরে আমি দেবো। আমি এখন বসে পড়েছি, এই যে দাদাদের ফোঁটা দিচ্ছি।
প্রদীপ দিয়ে মাথায় দাও আর নম করো। সবাই বড়, অতএব ওইটা আশীর্বাদ তার করতে হবে না।
মামার বাড়িতে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এই যে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। মামিরা থাকতে বলছিল, মামি দাদা ভাইরা সবাই মামা আরে বলছিল, কিন্তু আমি ভাবলাম না বাড়ি চলে যাই, বাড়িতে দিদি ননিয়ারে আছে। এই দেখো আমি এসেই খেতে বসে পড়েছি, কারণ খুব খিদে পেয়েছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু মিষ্টিই খেয়েছিলাম তাই জন্য। বিকাল হয়ে যেতেই আমি চলে এসেছি এক বৌদির বাড়িতে। এখন হচ্ছে আমাদের প্রোগ্রাম আছে আমাদের পাড়াতে অনুষ্ঠানে। এই দেখো এই যে বোনটা আমাকে সাজিয়ে দিচ্ছে, আজকে নাচ আছে তাই জন্য। তো চলো দেখতে থাকো। এই যে আমার মেকআপ করা কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজ আমি একটু অন্যরকম সেজেছি। এই দেখো আমরা চলে এসেছি সবাই মিলে, আমাদের যেখানে প্রোগ্রাম হবে। এই দেখো এই যে আমরা সবাই, আর এই যে এই বৌদির কাছে আমি নাচটা শিখেছি। তো চলো এবারে আমার নাচগুলো দেখে নাও।
নাচলো রে মন নুপুর পায়ে উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। নাচলো রে মন নুপুর পায়ে উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। ফুলে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন কেমন হয়। সোহাগ মেখে পরাণ আমার জাগিল রে। আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চাঁদ ফুটিছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। কোন ভোমরা ফুলের বনে গুনগুনিয়ে গায়, কার পরশে ছটফটে মন পাগল হয়ে যায়। কোন ভোমরা ফুলের বনে গুনগুনিয়ে গায়, কার পরশে ছটফটে মন পাগল হয়ে যায়। উথাল পাথাল ছন্দে হৃদয় নাচিল রে, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চাঁদ ফুটিছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে।
মেহেন্দি কাছে চুড়ি আলতা রাঙা পায়, নদীর পাড়ে জোছনা মেঘে অঙ্গ ভরে যায়। মেহেন্দি কাছে চুড়ি আলতা রাঙা পায়, নদীর পাড়ে জোছনা মেঘে অঙ্গ ভরে যায়। বনের ফুলে খোপা আমার সাজিল ভরে, আকাশে বাতাসে লাগে আমারে। চম্পা ফুটিছে, চাঁদ ফুটিছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। আনমনা মেঘ দূরে যায় কেন কে জানে, কিছুতেই তার কাছে ধরা দেয় না, না, না। তবুও তার মেঘের ওড়ার অন্তহীন টানে, ভিজে হাওয়ায় পাখিরা গায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেয়ে তুই গা, গা, গা। তোর কাছেই আসবে গান, তোর কাছেই যাবে, যারা হারায় রূপকথায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখো তো পেজটা ফলো করতে দাও। নেক্সট ব্লগে টাটা।